আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আপনারা যারা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাননি তাদের জন্য আজকের এই ভিডিও এই ভিডিওতে শেয়ার করব অনার্সের প্রথম রিলিজ স্লিপ কবে নাগাদ শুরু হবে তো স্টুডেন্ট বেসিক চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনে ক্লিক করে রাখবেন তো আপনারা যারা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাননি তাদের কিন্তু হতাশ হয়ে লাভ নেই কারণ আপনাদের জন্য রয়েছে নতুন করে প্রথম রিলিজ স্লিপে আবেদন করার সুযোগ প্রথম রিলিজ লিপে আপনি নতুন করে পাঁচটি কলেজে আবেদন করতে পারবেন এজন্য আবার কোনো প্রকার আবেদন ফি দিতে হবে না এখন কথা বলা যাক প্রথম রিলিজ স্লিপ কাদের জন্য রিলিজ স্লিপ মূলত যারা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পায়নি অথবা প্রথম মেধা তালিকায় চান্স পেয়ে কোনো কারণে ভর্তি হয়নি তাদের জন্য আর আপনারা যারা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়েছেন কিন্তু কোনো কারণে দ্বিতীয় মেধা তালিকায় ভর্তি হতে চাচ্ছেন না তারাও কিন্তু প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন এখন কথা বলা যাক প্রথম রিলিজ স্লিপে আবেদন কবে শুরু হবে আপনারা যদি অনার্স ভর্তি নোটিশটি লক্ষ্য করেন তবে দেখতে পারবেন দ্বিতীয় মেধা তালিকার সব কার্যক্রম শেষ হবে আগামী ত্রিশ এপ্রিল তো ত্রিশ এপ্রিলের পরে কিন্তু কোটা মেধা তালিকা এবং দ্বিতীয় মেধা তালিকা যারা মাইগ্রেশন করবে তাদের রেজাল্ট প্রকাশ করা হবে তারপর শুরু হবে তাদের ভর্তি কার্যক্রম আর ভর্তি কার্যক্রম শেষ হতে আরও দশ দিনের মতো কিন্তু লাগতে পারে তো এই অনুযায়ী হিসাব করলে কিন্তু মে মাসের মধ্যবর্তী সময়ে প্রথম রিলিজ স্লিপের আবেদন শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে আর রিলিজ স্লিপ সংক্রান্ত আরও তথ্য জানতে বামের ভিডিওটি দেখে নিতে পারেন